আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়ে দিতাম সব জালি মেরি আইন ছিল শুধু ইনসাফেরি জুলুম মুখে দিতে হতো না দেরি আমাদের সেই অতি হারিয়ে গেছে মজুলুম আজ তাই কেঁদে মরে হারিয়েছি যা তা কি পাবো ফিরে তুমি না তাকে কে জাগিলে গেছিস হেজুবো জেগে ওঠো হেজুব জেগে ওঠো তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনেরইবির যুগে যুগে তারা ছিল উম্মর্তে তাপ তবে কেন আজ মনে শোকাতরু ব্যথা তুমি কি শুনোনি খালিদের কথা সালাউদ্দিনের শতবীর গাথা যুগে যুগে তারা ছিল তবে কেন আজ মনে সকাতুর ব্যথা সিরিয়া কাশ্মীরে আরাকান উইগুরে রাখে তোমারি ভাঁ মিঠাবে জুলুম চির তরে তাকে গুদা কোথায় খুঁজি বলো হারিয়েছে যা তাকি পাব পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে 야সাব ইসতাই케 야সাব ইসতাই케 হে যুবক জেগে ওঠো ওঠো আমাদের ছিল এক সোনালী অতীত নারিয়েিতাম সব জালিমের ভিড় আইน ছিল শুধু انصافেরই জুলুম রুখে দিতে হতো না দেরি আমাদের সেই হারিয়ে গেছে ও জুলুম তা আজ তাই দে মরে হারিয়েছি যা কি তা পাবো ফিরে তুমি না জাগিলে তাকে ফিরাবে কে